চাচা এদিকে আইছো, এখন 5 ইঞ্চি কাটানো তো
হ্যাঁ,
ধরেছো। এখন কি কাটবে? এখন 5 ইঞ্চি কাট,
এইখান 5 ইঞ্চি কাট।
এখান 5 ইঞ্চি কাট,
হ্যাঁ,
এখান থেকে 3 ইঞ্চি কাট।
না 5 ইঞ্চি কাট এইখান।
বোর্ডখান সুতান্ত। চাচা কয় ইঞ্চি 1 ফুট হয়
কয় ইঞ্চি
জানেন না?
না।
তো তোরা যে মোক 3 ইঞ্চি কাঠ তুলিয়ে নিয়ে গেছেন 5 ইঞ্চি, তোরা জানেন এটা 5 ইঞ্চি কি যাও?
হ্যাঁ, এইখান 5 ইঞ্চি কাট।
তোরা কয় ইঞ্চি 1 ফুট হয় তাকে তো কর পাচ্ছেন না। ওই তোরা স্কুল গেছেন?
স্কুলের দরজা খুঁজছি নেই বাবা, ওইগুলো মিশা কথা লাভ নাই।
স্কুল যান নাই? হ্যাঁ,
স্কুলের দরজা খুঁজছি নেই।
তোরা বলে গণশিক্ষা পড়ছেন,
গণশিক্ষা পড়ছি, মাস্টাররা চারের বিরুদ্ধে পালিয়ে যায়।
কেন স্কুল করেন নাই? তোমাকে বাড়ি থেকে পড়ায় নাই নাকি? স্কুল কেন যান নাই?
আমার তখন যে অভাব খুব আছে।
অভাব আছে কি কন?
হ্যাঁ,
তোরা ছোট থাকাতে তোরা কি করছেন?
গরিব অফিসে আছি।
গরু আছে, গরু করছেন। হ্যাঁ, বিয়েও করবে। তোমার কয় বছর হচ্ছে?
বিয়ে করে দিন 10 কি 15 বছর আছে।
10-15 বছর হচ্ছে। তোমার ইয়ে সলপেল কটা
দুইটে,
কি কি?
একটা জেসিকা আর জিসিএম, মোহাম্মদ জিসিএম।
হ্যাঁ, ও মানে একটা বেটা একটা বেটি, সেই কথা কোন।
হ্যাঁ, দুইটে।
একবার জেসিকা মেসিকা কি করছেন কিছু তো বুঝে যাচ্ছে না।
বেটির নাম হচ্ছে জেসিকা, বেটার নাম হচ্ছে জেসিএম।
হ্যাঁ, এখন বেটা বেটি কি স্কুল পড়াচ্ছেন না?
বেটা পড়ছে স্কুল, বেটা স্কুল পড়ছে
হ্যাঁ, বেটা স্কুল পড়াচ্ছে। কোন ক্লাসে পড়ে?
ক্লাস 2।
ক্লাস 2 পড়ে। কি কোন? তোমার বেটা তো অনেক লম্বা, এত এরকম লম্বা।
লম্বা হয়ে নেবে,
হ্যাঁ,
পড়বে নেবে না।
পড়বে তো লাগবে, কিন্তু তোমার বেটার বয়সের সমান তো ধরো মেলা চেংড়া দেখো 4-5 পড়ে, তোমার বেটা 2 পড়ে। তোমার মনে হয় কইতে ভুল হচ্ছে, তোমার বেটা 3 কি 4 পড়ে? তোরা কি শিওর জানেন না?
মুই তো স্কুল যাও নাই।
ওটা নয়, মানে তোমার বেটা কইছে যে 2 পড়ে,
না, মুই সেটা শোনো না ভালো করি, আমি কাজ করে না পারে সে।
হ্যাঁ, তাতে ফির কখন যে 2 পড়ে নয় কি? মুই ওই জন্য তো মুই জানো তো তোমার বেটা হয় 3 পড়ে নাহলে 4 পড়ে। তোরা ফির কেমন বাপ, তোমার বেটা কোন ক্লাসত পড়ে না পড়ে তোরা তাকে কোয়ার পার না। বেটিটার বয়স কয় বছর হচ্ছে?
বেটির বয়স 3 বছর হচ্ছে।
আচ্ছা, 3 বছর হচ্ছে। আর বেটার
বেটার 11 সালে বয়স।
11 বছর। চাচা কয়দিনে 1 বছর হয়?
কয়েকদিনে
হ্যাঁ,
50 দিনে এক বছর হয়।
50 দিনে এক বছর হয়। কয় দিনে এক সপ্তাহ হয়?
8 দিনে এক সপ্তাহ।
8 দিন এক সপ্তাহ। আর কয় দিনে এক মাস হয়?
30 দিনে এক মাস।
আর তাহলে 30 দিনে যদি এক মাস হয়, তাহলে কয় মাসে এক বছর হচ্ছে?
50 মাসে এক বছর হচ্ছে।
50 মাসে এক বছর হচ্ছে।
এক বছর।
50 মাসে যদি এক বছর হয়, তাহলে কয় দিনে এক বছর হয়?
সেটা অত একটা হিসাব নাই।
<laughs> অত হিসাব নাই।
না,
এইগুলো জিনিস সাধারণ জিনিস হিসাব টিসাব করবে লাগে না। তোমার হাজিরা কত?
আমার হাজিরা আছে 420 টাকা।
420 টাকা। 420 টাকা যদি তোরা হাজিরা, যদি মুই তোমাক খুচরে খুচরি টাকা দেও, যদি তোরা গনি নিবে না পারেন, এটা আর এক যন্ত্রণা নয়, মানুষ তো তোমাকে ঠকাইবে চাচা।
ঠগাই খাইলে খাইবে, মোর তো বাবা নে, ও সেটা জবাব দেবে।
হ্যাঁ, তাহলে এই যে এই কাঠটা, এই কাঠটা কি আসলে 5 ইঞ্চি?
হ্যাঁ, আছে 5 ইঞ্চি।
হ্যাঁ চাচা, তাহলে 5 ইঞ্চি যদি তোরা কভার পান, এই কাঠটা কিন্তু 5 ইঞ্চি নয়, এই কাঠটা 3 ইঞ্চি। তা তোরা যদি 5 ইঞ্চি কভার পারেন, তাহলে কয় ইঞ্চি 1 ফিট হয় সেটা জানেন না?
না,
তা 5 ইঞ্চি কেমন করে বললেন 5 ইঞ্চি? এ আতিক, টেপটা আন তো, টেপটা আন কেন?
না, টেপটা মাপিয়া চাচাক দেখাম হবে। এই বোর্ডের। এই যে,
এই যে তোরা যে মিস্ত্রির জোগালি দেওছেন, এখন মিস্ত্রির জোগালি দিলে এই যে যেমন ধরো মোর তোরা জোগালি দেওছেন, মুই তোমাক কনু 5 ইঞ্চি কাঠ আনবের। এখন এই যে ধরো টেপ, এই যে দেখো তো, এটা কয় ইঞ্চি?
3 ইঞ্চি।
তা 3 ইঞ্চি ফির 5 ইঞ্চি কেমন কি হয়? এই যে 3 ইঞ্চি যে কাঠ, এই যে এটাতে 3 ইঞ্চি কাঠ, এখান 5 ইঞ্চি কিভাবে হইল? এই যে 3 ইঞ্চি, বুঝছেন কি হিসাবটা? তাইলে তোরা কছেন 5 ইঞ্চি, এখান তো 5 ইঞ্চি কাঠ নয়, এখান 3 ইঞ্চি কাঠ। এইগুলো কাঠের মাপগুলো তোরা ভালো করি এমনিতে শিখি নেবেন, যাতে মিস্ত্রি টিস্ত্রি পাইলে, মিস্ত্রি চাইলে হট করি তোরা দিবার পারেন।
আচ্ছা।
হ্যাঁ চাচা, শোনো, এই যে এই শিটগুলো আছে না, শিটগুলো নিচ থাকিয়ে এই শাবল আর হাতু নিয়ে যা, বটবটে শিটগুলো তুলি নিয়ে আইসো, যাও।